আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইলি ফ্যাশন থেকে। মাত্র 300 টাকা থেকে 2 পিস 3 পিসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। যেহেতু সামনে ফাল্গুন ভ্যালেন্টাইন্স, আপনারা কিন্তু ফুলকারি কাজের ভিতরে ভ্যালেন্টাইন্সও পাবেন এবং ফাল্গুনেরও পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো শুরুতেই হচ্ছে রেড কালারটাই দেখাবো, রেড মেরুন। এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে শো বাটন করা, হাতাটা হবে ডিভাইডার করা এবং লেস ওয়ার্ক করা থাকবে।
হাতে কাজ করা।
এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
হ্যাঁ, 500 টাকা, 2 পিস, 44।
অনলি 500 টাকায় 2 পিস। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, একটা কালার,
সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এলো প্যান্ট, আর একটা কালার
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা Delivery charge.
150 টাকা। Dress আলপনা একটা ড্রেস 2 পিস।
আচ্ছা, এখন একটা আলপনা 2 পিস দেখাবো। আজকের ভিডিওতে ম্যাক্সিমাম 2 পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এটা কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। আর
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা 2 পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত।
এলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট, প্রাইস 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা।
কালার দুইটা।
750 টাকা ছিল, 700 টাকা দিলাম এই ভিডিওতে।
আচ্ছা, কালার ডিজাইন কিন্তু দুইটা আছে, ঠিক আছে? কালারও চেঞ্জ হবে এবং প্রিন্টের ডিজাইনও চেঞ্জ হবে।
হ্যাঁ, এই একটা
প্রাইস থাকবে সেম 700 টাকা।
সেম, মাত্র 700 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস সেম থাকবে 700 টাকা।
এই হলো প্যান্ট, 700 টাকা, 2 পিস।
আচ্ছা, এখন দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতরে স্টোন 2 পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন এটা বাটার সিল্ক, এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার।
একটা কালার, একটা কালার,
এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে পার্পল কালার।
একটা আছে পার্পল কালার,
প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
ওকে,
হ্যাঁ, এগুলো যারা স্টুডেন্ট পারবো,
এই যে এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
ব্লু কালার, এলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট
আর একটা আছে মেরুন কালার,
আর এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে সেম 300 টাকা।
সেম, মাত্র 300 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত।
42 পর্যন্ত হবে, 36 থেকে 42।
এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস অনলি 300 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
300 টাকা, 50 টাকা।
আচ্ছা, এখন একদম স্টুডেন্ট বাজেটে একটা পার্টিওয়ার দেখাবো।
এই
এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতাটা অর্গ্যানজা কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ। আর এগুলো কিন্তু 4 পিস, ভিতরে ফুল ইনার সেট করা আছে। ওড়নাগুলো লাক্সারি হবে, একদম কাজের ভিতরে দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস।
হ্যাঁ, 1400 টাকা দাম ছিল, এখন 1000 টাকা।
এগুলো জর্জেট ফ্যাব্রিক। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 1000 টাকা।
প্রাইস মাত্র 1000। 1400 টাকাটা 1000 টাকা, কালার একটাই।
আচ্ছা, কালার একটাই আছে। ওকে, আচ্ছা, একটা হচ্ছে রাজস্থানি বুটিক্স দেখাবো।
হ্যাঁ, এখন দেখাবো ইন্ডিয়ান রাজস্থানি,
এটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোন করা, সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এগুলোর রং কষের 100% গ্যারান্টি।
গ্যারান্টি। এই হলো প্যান্ট,
এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস মাত্র 1000 টাকা।
কিসমিস জর্জেট, প্রাইস 1000 টাকা। কালার কয়টা আছে?
1250 টাকা ছিল, 1000 টাকা। তিনটা কালারই আছে, তিনটা কালারই আছে।
তিনটা কালার। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা সেম, দাম মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে সেম 1000 টাকা। ভিউয়ার্স এটা দেখো, এটা হচ্ছে ফিরোজা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
এটার সাথে এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এটা অনেক সুন্দর ড্রেস।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্ট। প্রাইস সেম অনলি 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতর, নিচের প্যানেল করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স খুব সুন্দর একটা ব্লক প্রিন্টের ওড়না পাবেন। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 750 টাকা।
750, 3 পিস।
হ্যাঁ, এটা আর 1000 টাকা ছিল, 250 টাকা অফার।
আচ্ছা, 750 টাকায় 3 পিস পাচ্ছেন। এটা দুইটা কালার খুব সুন্দর, এটা হোয়াইট একটা ব্ল্যাক, ঠিক আছে?
দুইটা কালার। এটা 250 টাকা অফার দিলাম।
বডি 38 থেকে 44।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা জয়পুরি।
আচ্ছা, এখন একটা জয়পুরি কটনের ভিতরে দেখাবো গ্রাউন্ড কালেকশন। ভিউয়ার্স এটাও কিন্তু নেক পোর্শনে মিরর করা আছে, নাইরা কাট।
জি, এই হলো ওড়নাটা, এই প্যান্টটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, পিওর কটন এটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে? একটাই।
কালার আছে একটাই। হ্যাঁ, এই জন্য দাম, এটার দাম তো 1000 টাকা ছিল।
আচ্ছা, তো আচ্ছা, খুব সুন্দর একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন দেখাবো। এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
পরবেন। এই হলো প্যান্ট বাটার সিল্কের।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা আছে।
আর এই ওড়নাটা কত সুন্দর দেখাই দিই, একটা ওড়না দেখাই দিই, আরগুলা
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা পার্টি ওড়না, ঠিক আছে? প্রাইস কত?
প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে টোটাল তিনটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। বডি 38 থেকে 44।
সুন্দর। হ্যাঁ, এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, দাম মাত্র 800 টাকা।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, 800 টাকা।
সাইজ আছে 36 থেকে 44।
আচ্ছা, এখন দেখাবো একদম বসন্তের কালার, দেখেন বাসন্তী কালার, ঠিক আছে?
এগুলোর মধ্যে ফিতা আছে তো, এগুলো যে কোনো মেয়েরা পরতে পারবে।
ফিতা আছে, প্রাইস সেম 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা এবং এ হচ্ছে প্যান্টটা, 800 টাকা।
হ্যাঁ, দাম মাত্র 800 টাকা।
আচ্ছা, একটা প্রজাপতি দেখাবো, এটা কিন্তু একদম হচ্ছে যেটা সব থেকে বেশি চলে আর কি।
এগুলো খুব চলে।
হোয়াইটের ভিতরে ম্যাজেন্ডা কালার প্রজাপতি, হাতায় কাজ করে।
এই হাতায় কাজ করা,
এটা জামা পায়জামা বাটারফ্লাই কাপড়ের ভিতরে আছে।
এই হলো প্যান্টটা,
আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে 400 টাকা।
প্রাইস থাকে মাত্র 400 টাকা।
কালার আছে চারটা, চার পাঁচটা কালার আছে।
এটা কালার আছে চারটে পাঁচটা আছে।
বডি হবে 38 থেকে 42 44 পর্যন্ত।
একটা ব্লু কালার, 42 সাইজ। এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, সবগুলো প্যান্টই কিন্তু কাজ পাবেন।
কাজ পাবেন। এই হলো প্যান্ট, সেম মাত্র 400 টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 400 টাকা।
হ্যাঁ, এটা 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, অনলি পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
স্কাই কালার। এই হলো আপনার প্যান্ট, 400 টাকা। এইটা,
আর এটার লাস্ট হচ্ছে ব্ল্যাকের ভিতরে ম্যাজেন্ডা কালার,
হ্যাঁ, এই হলো আপনার প্যান্ট, 400 টাকা।
এটাও 400 টাকা।
এই
আচ্ছা, একটা আফগানি দেখাবো, এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিক।
হ্যাঁ, এই হলো প্যান্ট
আর এটা হচ্ছে এটার প্যান্টটা আফগানি, তাই না?
জি।
আফগানি প্যান্ট। ওকে, ওড়নাটা হবে পিওর।
এই হচ্ছে ওড়নাটা, এটা 650 টাকা।
প্রাইস কত এটার? 650 টাকা। কালার একটাই?
কালার একটি। হ্যাঁ, এটা অনেক সুন্দর ড্রেস।
ওকে। আচ্ছা, ভিউয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে রেড মেরুনের ভিতরে গঙ্গার ডিজাইনের ড্রেস দেখাবো।
আর একটা
এটাও কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
এই যে প্যান্ট
এটা প্যান্ট, বডি 38 থেকে 44।
44। এই হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, 100% সুতি, দাম মাত্র 650 টাকা।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, 650।
একটা কালার।
কালার দুইটা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, সরি মাস্টার্ড কালার এটা ওড়না, এবং এটা হচ্ছে প্যান্টটা, 650।
এই হলো প্যান্ট, এই হলো আপনার ওড়নাটা, এই হলো প্যান্ট, মাত্র 650। আর করি,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা জয়পুরি দেখাবো। এটা কিন্তু কটনের ভিতরে নেক পোর্শনে বাটন করা আছে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এটা ওড়নাটা হবে পাক্কা 5 হাতের।
প্যান্টটা, এই যে প্যান্টটা 5 হাতের ওড়না, এটা 650।
আচ্ছা, প্রাইস কত এটা? 650।
আর একটা আছে,
আচ্ছা, এটা একটা গ্রাউন্ড থাকবে, এটা কিন্তু গোল গ্রাউন্ড, এটাও কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে।
এই যে ফিতা আছে, রংকশ গ্যারান্টি, দাম মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকায় 3 পিস।
হ্যাঁ 500 টাকা দিয়ে দিলাম। এই হলো আপনার প্যান্ট, আর এই হলো ওড়না।
আচ্ছা, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, 500 টাকা।
হ্যাঁ 500 টাকা, ওড়না 5 হাতি ওড়না।
আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
এই একটা কালার আছে, হ্যাঁ
এগুলো বডি 38 থেকে 44 পর্যন্ত।
44। এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা দেখাই দিই। 500 টাকায়, ওড়নার দামই আছে 200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 500 টাকা।
এই।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।